প্রয়োজন নাই, প্রয়োজন যেন সাড়ে তিন হাত মাটি ঠিক মতো হয়, একটা সুন্দর জানাজা হয়, মৃত্যুর পরে যেন মানুষ ইন্না লিল্লাহ, অন্তর থেকে ইন্না লিল্লাহ পড়ে। প্রয়োজন শুধু অতটুকু, এর চেয়ে বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কাজে প্রত্যেককে আমি অনুরোধ করব, যে যে পেশায় রয়েছেন আপনি সেই সেই পেশাই আপনার জন্য সম্মানের, আমার জন্য আমার পেশা সম্মানের। আপনারা জানেন আমি রাজনীতি করি, এটা আমার পেশা নয়। আমি শিক্ষকতা করি, সেটি আমার পেশা। আপনাদেরকে জানাতে চাই যে একটি কলেজে এখনো আমি শিক্ষকতা করি, একজন শিক্ষক আমি, যে সামান্য বেতন পাই। আমার স্ত্রীও চাকরি করেন, তিনিও বেতন পান, আমাদের সংসার খুব ভালো মতোই চলে। কোন লোভ লালসা দেখিয়ে আমাকে আপনারা দুর্বল করতে পারবেন না। কাজেই আমার সঙ্গে যারা রাজনীতি করতে চান, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে চান, তাদেরকে আমি এখান থেকে শিক্ষা নিতে অনুরোধ জানাবো। আমি তো বলেছি তারেক রহমানের বাড়ি নাই, আমি তো বলেছি খালেদা জিয়ার বাড়ি নাই, আর একজন আওয়ামী লীগের একজন মন্ত্রীর শুধু লন্ডনে তিনশো ষাটটা বাড়ি, আরো পৃথিবীর অন্যান্য দেশেও বাড়ি রয়েছে। ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের লন্ডনে শুধু তিনশো ষাটটা বাড়ি। এই যে আমাদের মা বোনদেরকে জানিয়ে রাখলাম, এগুলো পত্র পত্রিকায় এসেছে, এগুলো কোনো মিথ্যা গল্প নয়। সব জনগণের টাকা, আপনাদের টাকা। এই যে আপনারা দেখেছেন না, বিশ টাকার আলু হঠাৎ করে পঞ্চাশ টাকা একশো টাকা হয়ে যেত, এগুলো সব তাদের কারসাজি। তারা চুয়াত্তর সালেও এই কাজই করেছে। দুর্ভিক্ষ, যাদের বয়স বেশি তারা জানেন, চুয়াত্তর সালেও এদেশে দুর্ভিক্ষ হয়েছে। সেই সময়ও কয়েক লক্ষ মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে। আওয়ামী লীগের আমল মানেই দুর্ভিক্ষ, আওয়ামী লীগের আমল মানেই হলো খুন, গুম। আমাদের কত অসংখ্য নেতাকর্মীকে তারা গুম করেছে, খুন করেছে, কিন্তু বিচার পাই নাই। আপনারা দেখেছেন এই চব্বিশ সালের জুলাই মাসে এবং অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত মাত্র বিশ দিনে তারা দুই হাজারের উপরে মানুষ হত্যা করেছে।